এতক্ষণে লাইভ হলো কি? ওহো। তো বন্ধুরা, আমি এতক্ষণ কি যে বক বক করে গেলাম, তোমাদের সাথে কত কিছু শেয়ার করলাম, তখন আমার লাইভটা অনই হয়নি। আমি বলছি না, লাইভটাতে এখন আমি আর সেটিংটা করতেই পারছি না, কিভাবে কি সেটিং করতে হচ্ছে। তা এতক্ষণে মনে হচ্ছে লাইভটা যেন অন হলো, অতক্ষণ লাইভ অন হয়নি। তোমাদের সাথে আমি কত কিছু শেয়ার করে দিলাম, দেখো, শুধু শুধু বোকার মতো। চলো ডিমগুলো হালকা করে ভেজে নেবো, বেশি শক্ত হয়ে যাবে, বেশি ভাজবো না। অনেকে আছে লাল করে ডিমগুলো ভাজে, কিন্তু আমি একটু হালকা করেই ভাজি, তাহলে পরে নরম থাকে। মাছ বলো ডিম বলো, এগুলো ঝোল রান্না করতে গেলে যদি একটু হালকা করে ভাজা হয় তাহলে বেশ নরম থাকে, আর বেশি কড়া করে ভাজলে পরে শক্ত হয়ে যায়। তো এই যে দেখো ডিমগুলো ভেজে নিলাম, এরপর আমি তেলের উপর পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে পটলটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা খুব বেশি ভাজার পর যদি পটলটা ভাজি তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। তো সেই জন্য আমি দিয়ে দিলাম এখানে দেখো পেঁয়াজটাই। তো এবার পটলটা ভেজে নেব। তো একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিলাম, এতে করে ভালো করে ভাজা যাবে। তো বন্ধুরা, আমি তখন থেকে লাইভটা জানো তো অনই হয়নি, তোমাদের সঙ্গে আমি অনেক শেয়ার করলাম, বাইরে গেলাম, বুবলা গেল বাইরে, সেগুলো সব শেয়ার করলাম, বেকারই। তারপর এখন দেখছি এতক্ষণে লাইভটা আমার অন হলো। আসলে লাইভের ফিচার্সগুলো না একদম পাল্টে গেছে, আমি এখন বুঝতে পারছি না, সেটিংটা ঠিকঠাক করে করতে পারছি না, তো সেই জন্য। চলো পেঁয়াজে আর পটলে এখন ভালো করে ভাজা হোক। মশলাগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু তখন তো লাইভটা অনই হয়নি, বুঝতেই পারলাম না। চলো এটা ভাজা হোক। এতক্ষণে ঠিকঠাক করে হলো না? হ্যাঁ হয়েছে। কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, এখন একদম বদলে গেছে। মানে যখন থেকে এই চওড়া করে, মানে চওড়া বলছি এটাকে কি বলে একটা, কিছুই তো জানি না, ওইটা করে লাইভ করছি তখন থেকে সবকিছু যেন বদলে বদলে যাচ্ছে। আর আমার এদিকে জলটা পড়ে গেছে, আমি বুঝতেই পারিনি, তখন থেকে জলটা পড়ে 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 শেষ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। কি রোদ গো, একদম গুমোট গরম, বৃষ্টি নেই কিছু না। রান্না করতে করতে বাগানে দেখো আমাদের ফুল ফুটেছে। এই দেখো একটা ফুল লাগিয়েও নিয়েছি। 2-3 দিন বৃষ্টি হলো, তারই মধ্যে রেন লিলিগুলো কি সুন্দর ফুটেছে। তো একটা করে সকালবেলাতে মাথাতে লাগলে বেশ সারাদিনই চনমনে লাগে খুব। চলো পটলটা আবার ভাজতে দেওয়া আছে। প্রথমে লাইভটা কি করেছিলাম জানো তো, শিডিউল করেছিলাম, মানে ভাবলাম দেখি একদিনও লাইভ, অনেকে আছে না লাইভ করে শিডিউল করে রাখে, সো আমিও ভাবলাম একবার ট্রাই করি, হয়নি। শিডিউল করলাম, তারপর মনে করলাম কি লাইভটা শুরু হয়ে গেছে, তোমাদের সাথে কত বক বক করলাম, গল্প করলাম, কত কিছু শেয়ার করলাম, তারপর দেখছি বাবা লাইভটা আমার শুরুই হয়নি, তাকে রান্না অর্ধেক বসিয়েই দিয়েছিলাম। তো চলো মশলাগুলো আরেকবার শেয়ার করে দিই তোমাদের সাথে। এই যে এইটাতে রয়েছে আদা, রসুন, জিরে, ধনে আর হলুদ, কাঁচা লঙ্কা, আর ওই যে ডিম ভাজা রয়েছে, আর এই যে পটলগুলো এখন ভাজছি। চলো তো এগুলো ভাজতে তো অনেকটা সময় লাগবে, তো এগুলো ততক্ষণ আমি চলো অন্য কিছুগুলো কাজ করি। যেরকমটা হচ্ছে একটা কাজ আছে আমার, সেটা একটুখানি ফেস প্যাক বানাবো, তো তার জন্য যেটা করতে হবে সেটাই করি এখন। চলো, এইখানে এত অন্ধকার অন্ধকার কেন আসছে তাও বুঝতে পারছি না, কি কি সব হচ্ছে। কালকের ভিডিওটা এডিট করে রেখেছি, কিন্তু এখনো পর্যন্ত ভয়েস ওভার দেওয়া হয়নি। ভয়েস দেবো, তারপর সেভ করে তোমাদেরকে দুটোর মধ্যে পোস্ট করবো। হবে কিনা কে জানে, এখন তো প্রায় 12টা বাজতে গেল। রান্নাটা হতে দেরি হয়ে গেল। অনেকগুলো রান্না করেছি, সেগুলো তোমরা ব্লগে দেখতে পারবে, এই জন্য এত দেরি। শুধু এই রান্নাটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বন্ধুরা, এখানটা ভাজি, এটা তলায় লেগে যাচ্ছে।
তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। পর এক এক করে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তো এখানে মশলা দিয়ে দিলাম সবটাই। এটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আছে আর হলুদ আছে। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একবার পটলগুলো ভাজবার সময় নুন দিয়েছি, তারপর একটু ঝোলের পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম।
একটু জল দিয়ে দিয়ে কষাবো, তলায় যাতে লেগে না যায়। তেল ছেড়ে না আসা পর্যন্ত এটা কষাবো। সুকান্ত চ্যাটার্জি লিখেছে সয়াবিন দিলে না? না, আজকে আর সয়াবিন দিলাম না, আজকে শুধু আলু পটল দিয়েই ডিমের ঝোল করব। কারণ আরো অনেক কিছু রান্না হয়েছে তো, সেই জন্য আজকে আর সোয়াবিনটা দিলাম না। এখানে আননোন বয় লিখেছে হাই। হাই আননোন বয়, সবাইকে হাই, welcome. আজকে প্লেন আলু পটল দিয়ে ডিমের ঝোলটা করব। সোয়াবিন টোয়াবিন দিলে খুব বেশি হেভি হয়ে যাবে, সেই জন্য দিলাম না। তো বন্ধুরা, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এরপর দেখো, এটাতে দেবো একটু হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলা দিলে পরে এর গন্ধটা খুব ভালো হয়। তো চলো, এবার জল দিয়ে দিই। তো এক ফুট ফুটলেই সবজি দিয়ে রান্না, আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট। সুকান্ত চ্যাটার্জি লিখেছে, একটা ডিম মিসিং কেন? হ্যাঁ, একটা ডিম মিসিং নাকি? তাহলে বিড়ালে খেয়ে গেল নাকি? কটা ডিম আছে দেখি? তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। হ্যাঁ, তিন, তিনে ছয়, একে সাত। হ্যাঁ, সাতটাই তো আছে। সাতটা ডিম দিয়েছি, কোনো মিসিং নেই। মাম্পিস ম্যাজিক লিখেছে, লাইক ডান, thank you. কেমন আছো মাম্পি? অনেকদিন পর তোমার সাথে দেখা হচ্ছে। চলো, ঝোলটা একটু ফুটুক, ততক্ষণ আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই। এখানে লিখেছে, কেমন আছো দিদি? চলে যাচ্ছে দিদি। হ্যাঁ গো, আসলে কি বলতো, লাইভটা অনেকক্ষণ সেটিং করেছি। লাইভে এখন অনেকগুলো নতুন নতুন ফিচার্স এসছে, যেগুলো আমি জানতে পারছি, মানে বুঝতে পারছি না। তো আমার লাইভটা অনই হয়নি। অনেকক্ষণ ধরে বক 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 করার পর দেখছি লাইভটাই আমার অন হয়নি। তো মাম্পি, রান্না হয়ে গেল? আমার রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু এই রান্নাটা শেয়ার করলাম। ভাবলাম তোমাদের সাথে অনেকদিন হয়ে গেল লাইভ আসিনি, একটু গল্প সল্প করি, রান্নাটাও শেয়ার করা হবে। এই তো।
এটা এরকম করেই বলছে কথা। হ্যাঁ আচ্ছা, চলো একটু ফ্যানের হাওয়াতে বসি। ঝোলটা এক ফুট ফুটলে পরে নামিয়ে নেব। ছেলেকে স্নান করাতে যাব। আচ্ছা, ছেলের সামার ভ্যাকেশনে ছুটি পড়েছে? আমাদের তো বুবলার সামার ভ্যাকেশনে ছুটি পড়ে গেছে। এইভাবে লম্বা করে ধরলে পরে বেশ ভালো। হ্যাঁ লিখেছে। আচ্ছা, এখন তো অনেক দিনই হয়ে গেল মনে হয় সামার ভ্যাকেশনে ছুটিটা পড়েছে। আমাদের যেহেতু বুবলাদের 10 ক্লাস আর 8 ক্লাস, দুটোতেই বোর্ড এক্সাম থাকে, তো সেই কারণে আমাদের একটু কয়দিন পরেই ছুটিটা পড়লো। গরম, এখানে কি লিখেছে? গরমে মাথা খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, সে তো ঠিকই, মাথা খারাপ হওয়ারই জোগাড়। স্কুল যদি না যায়, বাচ্চারা যদি বাড়িতে থাকে তাহলে মাথা খারাপের জোগাড়। আর তারপর আরেক মানে বিশাল গরম, এত গুমোট গরম দিচ্ছে, তাতে করে এমনিই মানুষের মাথাটা খারাপ হয়ে থাকছে। আমার ছেলে নার্সারিতে। আচ্ছা, তো অনেক দিন আগেই তাহলে ছুটি পড়ে গেছে হয়তো। 4-5 তারিখেই মনে হয় ছুটি পড়ে গেছে নার্সারিতে। বৃষ্টি হচ্ছে দুর্গাপুরে বাম্পি? আমাদের কাল, কাল না পরশু দিনকে বিশাল বৃষ্টি হয়েছিল। আজকেও হতে পারে, আজকেও কীরকম একটা গুমোট গরম রেখেছে, বৃষ্টি হওয়ার মতোই। চলো, অনেকক্ষণ হয়ে গেল। এই এক সপ্তাহ হলো ছুটি পড়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদেরও বুবলাদেরও তাই এক সপ্তাহই হলো ছুটি পড়েছে। রান্না বান্না হয়ে গেছে? 13 তারিখ পর্যন্ত ছুটি। আচ্ছা, 13 জুন, জুন মাস পর্যন্ত ছুটি। 13, 15। হ্যাঁ দিদি, আচ্ছা ভিডিও করো এখন। তোমার ভিডিও তো কই আসে না আমার মোবাইলে। ভিডিও পোস্ট করো না এখন? প্রিমিয়ারে দিতে আগে ভিডিও, তোমার ভিডিও অনেকগুলোই দেখেছি। হ্যাঁ, কাল দিয়েছো? প্রিমিয়ারে দিয়েছো না এরকম নর্মাল ভিডিও পোস্ট করেছিলে? প্রিমিয়ারে নতুন ভিডিও। আচ্ছা, তাহলে আসছে না কেন? নোটিফিকেশান আসছে না কেন বুঝতে পারছি না। না, প্রিমিয়ারের জন্য তাহলে নোটিফিকেশান আসে না নাকি? আমি তো ভিডিও প্রিমিয়ারে দিই 2টোর সময়তে, তোমাদের নোটিফিকেশান তোমরা পাও কি না একটু জানিও তো। আচ্ছা, 7টা 15-তে দিয়েছিলে। প্রতিদিন দাও কি 7টা 15-তে, না কালকে শুধু দিয়েছিলে?
ওই যে বুবলা চলে এলো। বুবলা গেল, কত কথা বললাম, ভিডিও মানে লাইভ ভাবছিলাম লাইভে সব শেয়ার হচ্ছে, কিন্তু কিছুই শেয়ার হয়নি। পরে রান্না ডিম ভাজতে ভাজতে তারপর দেখছি লাইভটা এখনো কেন এরকম নেক্সট নেক্সট বলছে, তারপর নেক্সট হাত দিচ্ছি, তখন বলছি ও বাবা এতক্ষণে গো টু লাইভ হলো। সপ্তাহে একটা, আচ্ছা সপ্তাহে একটা দাও। তাহলে প্রিমিয়ারে দাও কেন, এরকমই দেবে। প্রিমিয়ার ভিডিও দিলে কি কিছু লাভ হয়, মানে এক্সট্রা কিছু ইয়ে থাকে? আমি তো কিছু জানি না প্রিমিয়ার ব্যাপারে, কিন্তু আমি প্রিমিয়ারে দিচ্ছি এই কয়েকদিন হলো, মানে ইউটিউব থেকে মেল করেছিল প্রিমিয়ারে ভিডিও দেওয়ার জন্য, সেই কারণে প্রিমিয়ারে দিচ্ছি। না হলে যখন থেকে চ্যানেল শুরু করেছিলাম আমি এমনিই ভিডিও আপলোড করতাম। প্রথমে তো সকাল দিকে করতাম, তারপর আস্তে আস্তে সকাল দিকে রাত্রে এডিট কমপ্লিট করতে না পারার কারণে শুরু করে দিলাম তোমার দুপুর দিকে দেওয়া, 2টো থেকে। তাও প্রত্যেক দিন হয়তো 2টোর সময় দিতে পারি না, কোনো কোনো দিন সন্ধে হয়ে যায় বা কোনো দিন মাঝে গ্যাপও পড়ে যায়, এই তো। চলো আর একটা লেট হয়ে গেল, আমি এখন ভিডিওটা এডিট করব। আমার কালকে রাত্রে ভিডিও এডিট করা হয়নি, মানে এডিট করেছি, ভয়েস ওভারটা দেওয়া হয়নি। ভয়েস ওভার দিয়ে সেভ করব, তারপর ভিডিওটা আবার পোস্ট করব 2টোর সময়। একটা টাইম ফিক্স রাখো, ওটাই তো হয় না, মানে এমনিতে টাইম ফিক্স আছে, 2টোর সময়তেই ভিডিওটা প্রত্যেক দিন দিই। আর লাইভের টাইম তো কোনো ফিক্স নেই, যখন ইচ্ছা হয় লাইভে জয়েন মানে লাইভ শুরু করে দিই। আর <clears throat> video edit না করার জন্য কোনো কোনো দিন মিস করে যায়। আজকে যেমন ধরো এখন তোমার কটা বাজে, 12টা বাজে, এখন যদি আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা সেভ করি তারপর আপলোড দেবো 2টোর সময়তে। আর যদি না পারি তাহলে আজকে আর হলো না, সন্ধেবেলায় তখন দিই 6টার সময়তে, এরকম হয়ে যায়। চলো এখন আমি লাইভটা বন্ধ করছি, কারণ এখন আমার কাজ আছে। আমি ভিডিওটা এডিট করে সেভ করতে দেবো, তারপর 2টোর মধ্যে ওটা পোস্ট করব। 2টোর সময় যদি প্রিমিয়ারে দেবো তখন জয়েন করো মাম্পি। সবাই ভালো থেকো, বাই বাই বন্ধুরা।